আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবিন্দু, আপনারা জানেন যে আমরা আমাদের এই ইনকিউবেটরে আজকে প্রায় ৮ দিন হয়েছে ডিম দিয়েছি। তো আমরা ৮ দিন পর আজকে আমরা ডিমগুলো ক্যান্ডেলিং করব। ডিমগুলো আমরা চেক করব যে আমাদের ডিমগুলোর ভিতর কত পার্সেন্ট বোরন আছে। তো আমরা আমাদের ডিমগুলো চেক করে দেখি যে আমাদের ডিমের ভিতর কত পার্সেন্ট বোরন আছে। তো দর্শকবিন্দু, চলুন আমরা আর কথা বাড়াতে চাচ্ছি না, আমাদের ডিমগুলো দেখতে চাই আমরা।
তো এখন আমরা শুরু করতে যাচ্ছি আমাদের মিশিমের ডিমগুলা ক্যান্ডেলিং করব। তো আপনারা কিভাবে মিশিমের ডিমগুলা ক্যান্ডেলিং করবেন? তো আমরা ৮ দিন পর আজকে ক্যান্ডেলিং করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে বুঝবেন যে ভিতরে বাচ্চা আছে কি না নাই। তো যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে মোবাইলের আলোর ভিতরে ধরলে যখন দেখবেন যে ভিতরে মাকড়সা জালের মতো আর কি মাকড়সা জালের মতো দেখা যায়, আর হলো রক্তের মতো লাল লাল আবরণ দেখা যায়, তাহলে বুঝতে পারবেন এটা আসলে ডিমের ভিতরে বাচ্চা জমতেছে। হ্যাঁ, এটা আপনার সঠিক ভাববেন যে বাচ্চা জমতেছে, ডিমের ভিতর আবরণ হইতেছে। এটা আপনারা যারা ডিম চেক করেন আপনারা নিজেরাই ইনশাল্লাহ বুঝতে পারবেন আশা করি। এটা করবেন, আমরা যেভাবে করতেছি মোবাইলের আলোর মাধ্যমে ধরে আমরা এটা কিন্তু ক্যান্ডেলিং করতেছি। তো সেম আপনারা এইভাবেই মোবাইলের আলোর ভিতর ধরে ক্যান্ডেলিং করবেন। তো দেখতেছেন আমরা একের পর এক ডিমগুলো চেক করে যাইতেছি ইনশাল্লাহ। সবগুলো ডিমের ভিতরে আল্লাহর রহমতে এই পর্যন্ত যতটা দেখছি সবগুলো ডিমের ভিতরে কিন্তু আমাদের বাচ্চা জমে গেছে। তো আমরা এখন দেখি, এই যে দেখতে পারছেন এইটার ভিতরে কিন্তু বাচ্চা জমে নাই। হ্যাঁ দেখেন, আপনারা যখন ক্যান্ডেলিং করবেন তখন আপনারা নিজেই বুঝে যাবেন যে কোনটার ভিতর বাচ্চা জমছে আর কোনটার ভিতরে বাচ্চা জমে নাই। তো আমরা এখন এ পর্যন্ত যতগুলো দেখেছি আল্লাহর রহমতে অনেকগুলোর ভিতরেই আমরা ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পেয়েছি। হ্যাঁ, আমরা এতগুলোর ভিতর মাত্র একটার ভিতর পেয়েছি, একটা শুধু নষ্ট। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা, এটাও কিন্তু নষ্ট। হ্যাঁ, এটার ভিতর বাচ্চা জমে না, তার মানে কি এটা বাওয়া। হ্যাঁ, এটা বাওয়া, এটা নষ্ট। এটা হলো মুরগির সমস্যার কারণে এই ডিমটির সমস্যা হয়, এটা মেশিনের কারণে সমস্যা না। তো দেখতে পাচ্ছেন আমরা আরেকটি পেয়েছি, অলরেডি তিনটা পেয়েছি এতগুলো থেকে। আল্লাহর রহমতে রেজাল্ট আশা করি ভালো হবে ইনশাল্লাহ, ভালো আসতেছে। তো আল্লাহর রহমতে এটাও আমরা ইনশাল্লাহ আবারও এটার ভিতর দেখতেছি, এটার ভিতর নাই। হ্যাঁ, আমরা চারটা পেয়েছি এতগুলোর ভিতরে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে দোয়া করবেন যাতে আমাদের এই মেশিনের সবগুলা ডিম যতগুলো থাকে সবগুলো যাতে বাচ্চা বের হতে পারে ভালোভাবে।
তো দর্শকবিন্দু, আপনারা এইভাবেই আপনাদের ডিমগুলা ক্যান্ডেলিং করে থাকবেন, ঠিক আছে? তো ইনশাল্লাহ আমরা সবগুলো ডিম চেক করে নিই। তো সবগুলো ডিম যখন আমরা চেক করব তো ওইটার একটা ভিডিও দিব। তো আমরা এখানে চেক করছি কিছু ডিম, প্রায় আমাদের অনেকগুলো ডিমের ভিতরে ভরণ আছে। আর আপনারা এইভাবেই দেখবেন যে ডিমের ভিতরে কীরকম ভরণ আসলে কীরকম দেখা যায় আর ভরণ না আসলে কীরকম দেখা যায়। আশা করি আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে পেরেছি। আর দর্শকবিন্দু, এখন আমরা আপনাদের কিছু কোয়েল পাখির ডিমগুলো ভরণ আছে কিনা সেটাও দেখাবো।
আপনারা হয়তো দেখতে পারতেছেন যে কয়েল পাখির ভিতরে কিন্তু ভরণ আছে। যেহেতু কয়েল পাখির ডিমটা কালো, এই জন্য কিন্তু বোঝা যায় না। এই যে দেখতে পাচ্ছেন, এটার কিন্তু ভরণ আছে, হ্যাঁ, এটার ভরণ আছে।